জি, আঁর ভাই মোহাম্মদ মারুফ ইকবাল এই 2 বছর, 2.5 বছরে তার হেফজ সমাপ্ত গইজ্জে। মাদ্রাসার পরিবেশ আলহামদুলিল্লাহ বহুত সুন্দর। যে মাদ্রাসা বিশেষভাবে লেখাপড়ার পাশাপাশি যে গুরুত্ববান আছিল, এই গুরুত্বর পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি বেশি গুরুত্ব দেওয়া হইতো। আলহামদুলিল্লাহ, হুজুর অলে যত্নের সাথে ছাত্র অলরে পাঠদান দিত।
ইনশাআল্লাহ, আল্লাহ দিলে বহুত ভালো, খুশি লাগে। ফার্স্ট টু লাস্ট পর্যন্ত বাইচ্চাইন দি উদ্বোধন হইতে শুরু করি এ পর্যন্ত 2.5 বছরের ভিতরে আল্লাহ দিলে বাইচ্চা হেফজ শেষ হইয়ে। এই শিক্ষক অকল বহুত যত্ন সহকারে গিয়া করছি বাইচ্চা অলরে। এখন শুধু আমার বাইচ্চা বুলি না, সব বেক্কুনরে কি বাইচ্চা অলে যত্নভাবে পড়ালেখা করার।
দক্ষিণ ফটিকছড়ির স্বনামধন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রাওজাতুল উলুম ইসলামিয়া মাদ্রাসার তিনজন ছাত্র হেফজ সম্পন্ন করায় মাদ্রাসার পক্ষত্তুন তারারে সম্মাননা স্মারক ক্রেস্ট প্রদান অনুষ্ঠান আয়োজন গইজ্জে। উল্লেখ্য, অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি রিয়াজউদ্দিনর ছোড ভাই গিয়াসউদ্দিনর বড় ছেলে আরশাদ হোসেনর হেফজ সম্পন্ন উপলক্ষে এই আয়োজনান গরা অয়। অনুষ্ঠানত অত্র মাদ্রাসার মুহতামিম মুফতি রিয়াজউদ্দিনর সভাপতিত্বে এলাহার অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ ও অভিভাবক মণ্ডলী উপস্থিত আছিল।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচএম স্টিল।
দরস দিয়ন বড় কথা ন, ফরাফরির মান রক্ষা গরা ফরিবো। তোঁয়ারাল্লাই আপ্রাণ মেহনত গরি, আঁরার রশিদিয়া মাদ্রাসার শিক্ষক আছে, এন্ডে রশিদিয়ার। তারপরে হাটহাজারী এফতা ফইজ্জে, বসুন্ধরা এফতা ফইজ্জে, আঁরার উস্তাদ, কট্টা উস্তাদ, নানুপুরের ফারেক, হ্যাঁ, আর আঁই তো দিন রাত খাড়ি। আঁরে হনো কিয়ে আইয়েরে সোয়াদ ন দেখে এই পর্যন্ত, আল্লাহর রহমত অনারার দোয়ায়। যে মতো সাব করে ঘুম যার, মতো সাব করে ভাত খার, ন ভাই। আঁই ন ফরাই, ন এই গুরু কিতাব ইন ফরাই, ন মিজান ফরাই, ন নমির ফরাই, ন এজাতুন ন ফরাই। ইয়ানর আঁই খেদমত বুঝি, বুখারী ফরাই যেমন খেদমত, আঁই মিজান ফরাই ইয়ান আঁর খেদমত, সোজা কথা। ইয়ান আঁর খেদমত, উর্দু কায়দা ফরাইয়ুম দে শুদ্ধ গরি ইয়ান আঁর খেদমত। এদিন ইয়াজদমর ফল আঁত্তু খুশি লাগে, আঁত্তু ফুছার লদ্দে সার তারা। তর্জুমা না তরজমা? ইয়ান ভালা লাগে, অত উস্তাদ অলে তো কি গরে ইয়ান লই? তর্জুমা না তরজমা? সহি হন্নান? এদিন আঁরার রোজন হুজুর যাইয়েরে হদ্দে, আল ইনসানু হারিসুন ফিমা মুনিআ। তো হুজুরে হদ্দে, হুজুর ফিমা তো ন, সেলা তো আলা নাই।
উহরিস আলা গাদ্দিল বাসার, হারামাইনত লেখা থাকে। তারপরে কোরআন শরীফের মধ্যে আয়াত উগ্গা দুয়ো দলিল দিয়ো হইল। এন না? হেরস শব্দর সেলাই যে আলা। তাহলে মুফিদুত তালিবত তোঁয়ারা কি বুঝছো? আল ইনসানু হারিসুন ফিমা, এই ফি কে নাই? ন বুঝো? তাহলে এই যে গবেষণা, উগ্গা ছোট কিতাবত গবেষণা গরি ফরন, ইন কি যাত্রার দ্বারা কি সম্ভব? এতাল্লাই তোঁয়ারা কদর গরিবে বাজি অল, তোঁয়ারার অভিভাবকত্ব কদর গরন ফরিবো। ইন শুকর আদায় গইল্লে শেষ অইতো ন, এই পরিমাণ মেহনতর, যিন বড় বড় জামিয়ায়ও দিতো ন। তা আল্লাহ দোয়া গরি, আল্লাহ যেন তোঁয়ারা বিয়নরে আফিয়তর সাথে এই বন্দগান হারাইত ফারো, বিপদ আপদ মুসিবতত্তুন যেন আল্লাহ তোঁয়ারারে হেফাজত গরে। বউত ফোয়া বন্দত বাড়ি গিয়ে দুর্ঘটনার শিকার অইয়ে। গত কিছুদিন বন্দত উগ্গা নুরানির ফোয়া মারা গিয়ে, সেফটি ট্যাঙ্কে হড়ে ফরিয়েরে জানি। আল্লাহ বিয়নরে হেফাজত গরক, গাছত ন উডিবে, আম গাছত ন উডিবে, লেচু গাছত ন উডিবে, টাডার বিজলি ফরে, বিলি বালে ন দুরিবে, টাডার ফুত্তুলা আলি দুঁরি ঘরত গেলে খবরদার। তোঁয়ারার কিছু অন মানে আঁরা শেষ অন। উগ্গা ফোয়ার জীবন শেষ অন মানে উগ্গা সমাজ ধ্বংস অই যন। আঁরার সমাজত উগ্গা ফোয়ার কিছু অইলে আঁরা বিয়ন ঘুম যাইতে জুম্মা। এতল্লা খবরদার, তোঁয়ারা এই বন্দত, এই টাডার বিজলিত বাড়িত যাইবে, বাজি অল খুব সাবধান, গাছে গাছে ন উডিবে, বেশি ডরাই, বিয়ন এলাকার ফোয়া। পাঁচ ওয়াক্ত নামাজ ফরিবে, দোয়া গরিবে, লেখা লেখিবে, আতর লেখাগিন লেখিবে। তাহলে আঁরা লম্বা ন গরির, দুরূদ শরীফ, এরপরে মুখতাসর দোয়া গরিব।
ربنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اهدنا واهد بنا الناس جميعا. اللهم أصلح أمة محمد صلى الله عليه وسلم. اللهم ارحم أمة محمد صلى الله عليه وسلم. اللهم فرج الكرب عن أمة محمد صلى الله عليه وسلم. اللهم يا مصرف القلوب صرف قلوبنا على طاعتك. إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا ولا حاجة إلا قضيتها ويسرتها وبالإجابة جدير. اللهم
যাও না, হাঁটো না।